আমাকে যারা দেখছেন এবং শুনছেন, আসসালামু আলাইকুম এবং অনেক অনেক শুভকামনা সবার জন্য। প্রিয় দর্শক, আপনারা নিশ্চয়ই নোটিস করেছেন আজকাল কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত আওয়ামী লীগ এবং এর অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মীরা প্রায়শই রাস্তায় চোরাগোপ্তা মিছিল নিয়ে বেরোচ্ছে। চোরাগোপ্তা মিছিল, কারণ কার্যক্রম নিষিদ্ধ আছে, আর ধরা পড়লে গ্রেপ্তার বা এরকম বিড়ম্বনা পোহাবার সম্ভাবনা তো আছেই। বাট মিছিল কিন্তু থেমে নেই, হচ্ছে। ঢাকায় বেশ কয়েকটি হয়ে গেল গত কয়েক মাসে, ঢাকার বাইরেও হয়েছে এবং মিছিলের সংখ্যা ক্রমশ বাড়ছে। আর এর প্রধান কারণ বলে বিশ্লেষকরা মনে করছেন, রাজনৈতিক দলগুলোর মধ্যে ফেসিবাদ বিরোধী যেসব দলগুলো একসঙ্গে জুলাই অভ্যুত্থানে আন্দোলন করেছে, সেই দলগুলোর মধ্যে অনৈক্য এর পেছনের কারণ। কারণ এই জুলাই স্টেক হোল্ডাররা যত নিজেদের মধ্যে যত বেশি তাদের অনৈক্য মতানৈক্য তৈরি হবে, পার্থক্য তৈরি হবে, তত বেশি এই হাসিনার ফেসিবাদী শক্তি বা আওয়ামী বাকশালীরা শক্তিশালী হবে এবং তারা এরকম মিছিল নিয়ে মাঠে নেমে আসবে, আগামী দিনে আরও অধিকার প্রতিষ্ঠা করবার চেষ্টা করবে। আর এটি খুবই স্বাভাবিক একটি হিসেব। তো যাই হোক, তো মিছিলগুলো যে হচ্ছে বিভিন্ন জায়গায়, এই মিছিলে কিন্তু সব যে টোকাই শ্রেণীর লোক তা না। আমরা যদি ভিডিও ক্লিপগুলো দেখি মিছিলগুলোর, সব টোকাই না, সেখানে কিছু টোকাই আছে, আর বাকিরা কিন্তু আওয়ামী লীগেরই নেতাকর্মী। আওয়ামী লীগ কিংবা ছাত্রলীগ কিংবা যুবলীগ অথবা স্বেচ্ছাসেবক লীগ, কোনো একটি লীগের কিংবা আওয়ামী লীগের নেতাকর্মী তারা। তো তাদের অনেকের ছবিও কিন্তু প্রকাশ পেয়েছে, পুলিশের কাছে আছে, এবং সেই ছবি, ভিডিও ক্লিপ এইসব থেকে গ্রেপ্তারও অনেকে হয়েছেন। তারপরেও তারা কার্যক্রম চালিয়ে যাচ্ছেন সুযোগ পেলেই। তো তাদের এই যে অর্গানাইজ করা, একটি মিছিল হতে হলে একটি অর্গানাইজ করবার ব্যাপার আছে, কেউ না কেউ পেছনে থেকে মিছিলকে অর্গানাইজ করছে, কেউ ফাইন্যান্স করছে, কারণ মিছিল আয়োজনে টাকার খরচ হয়, সেখানে তারা ব্যানার বহন করছে, ফেস্টুন ব্যবহার করছে, সেগুলো বানাতে হয় কোনো জায়গা থেকে, তো এরকম ব্যাপার আছে। তারপর আবার পকেট খরচের ব্যাপার আছে, পাতিদের চা নাস্তার ব্যাপার আছে, তো একটি ফাইন্যান্সের ব্যাপার এখানে আছে। তো কেউ কেউ পেছনে থেকে ফাইন্যান্স করছেন, কেউ কেউ অর্গানাইজ করছেন, কেউ কেউ দিক নির্দেশনা দিচ্ছেন কোথায় কিভাবে কখন এই মিছিলগুলো আয়োজিত হবে, কোন কৌশলে হবে এবং ধরা পড়লে কিংবা পুলিশ আসলে কোন স্ট্র্যাটেজি তারা অবলম্বন করবেন, এই বিষয়গুলো পরিকল্পনা করবার লোক আছে। তো গুছিয়েই করা হচ্ছে কাজগুলো, বোঝা যাচ্ছে। তো গতকাল ছিল শুক্রবার। গতকাল শুক্রবার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ঢাকায় তেজগাঁ কলেজের বাংলা বিভাগের প্রধান এবং অধ্যাপক A S sorry S M Ashraful Alam Ashkar, Tejgaon কলেজের বাংলা বিভাগের প্রধান অধ্যাপক এস এম আশরাফুল আলম আসকর, তার জামিনের শুনানি চলছিল মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে ঢাকার। আর কেন তাকে জামিন পেতে হচ্ছে? কারণ তিনি গ্রেপ্তার হয়েছেন। কোন অপরাধে এই অধ্যাপক গ্রেপ্তার হয়েছেন? তার অপরাধ হলো গত সাত সেপ্টেম্বর ঢাকার তেজগাঁও থানার মণিপুরি পাড়ায় পার্ক টাউন রেস্টুরেন্টের সামনে আওয়ামী লীগ, ছাত্রলীগ এবং যুবলীগের একটি কম্বাইন্ড গ্রুপ আওয়ামীপন্থী মিছিল করেছে। হাসিনার পক্ষে, আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করবার জন্য মিছিল করেছে, ঝটিকামিছিল, সাত সেপ্টেম্বর। আর পুলিশ চলে আসলে তারা অনেকেই পালিয়ে যান, আবার কেউ কেউ গ্রেপ্তার হন। আর পরে গ্রেপ্তার হয়েছেন, ওই অকুস্থল থেকে তাকে গ্রেপ্তার করা যায়নি, ভিডিও ক্লিপ দেখে পুলিশ তাকে পরে ফার্মগেট থেকে গ্রেপ্তার করেছেন এই অধ্যাপক আসকরকে। আর তারই শুনানি চলছিল, তার উকিল তার পক্ষে জামিন চেয়েছিলেন, বাট মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট জামিন আবেদন নাকচ করে তাকে কারাগারে পাঠাবার নির্দেশ দিয়েছেন। বাংলা বিভাগের অধ্যাপক আসকরকে কারাগারে পাঠানো হয়েছে। তো এখন কথা হলো, তার বিরুদ্ধে যেসব অভিযোগ আনা হয়েছে, তদন্ত কর্মকর্তা সাব ইন্সপেক্টর তিনি যা জানালেন যে নিষিদ্ধ কার্যক্রম নিষিদ্ধ ঘোষিত সংগঠনের মিছিল মিছিলে অংশগ্রহণ করা, মিছিলে নেতৃত্ব দেওয়া, ব্যাকগ্রাউন্ডে থেকে অর্থ যোগান দেয়া এবং সেই মিছিলে আবার দু তিনটি ককটেলও বিস্ফোরিত হয়েছে, সেই অভিযোগও তার বিরুদ্ধে লেগেছে, ককটেল ফাটানো। তো আমরা জানি না অধ্যাপক নিজেই ককটেল ফাটিয়েছিলেন কিনা, এই কাজে তিনি দক্ষ নাও হতে পারেন, হয়তো তার সহকর্মীরা করেছেন। তো পুলিশ যখন অভিযোগ করে এভাবেই করে, যতগুলো অভিযোগ করা যায় তারা করে। তো মূল কথা হলো তার এই মিছিলে ইনভলভমেন্ট প্রমাণিত হয়েছে। আর তিনি শুধু তেজগাঁ কলেজের বাংলা বিভাগেরই প্রধান না, প্রতিষ্ঠিত আওয়ামী আইডেন্টিটি আছে তার। গাজীপুরের কাশিমপুর থানার আওয়ামী লীগের তিনি এখন ভারপ্রাপ্ত সভাপতি এবং গাজীপুর মহানগর শিক্ষা এবং মানব সম্পদ সম্পাদক আওয়ামী লীগের। তো প্রতিষ্ঠিত আওয়ামী লীগার থাকতেই পারেন, হাসিনার আমলে অনেকেই আওয়ামী লীগ করেছেন, অঙ্গ সংগঠনগুলোর নেতাকর্মী ছিলেন, ঠিক আছে, সেটি সেটি কোনো দোষের কিছু না, বাট কিভাবে করেছেন কাজটি সেইটি দোষের। অর্থাৎ যা প্রমাণিত হয়েছে হাসিনা পতনের পরে, আমরা আগেও জানতাম যে আওয়ামী লীগ আসলে কোনো রাজনৈতিক দল না, এটি একটি মাফিয়া সংগঠন এবং বেশিরভাগ নেতাকর্মী মাফিয়া সংগঠনের ক্রিমিনাল, জাস্ট ক্রিমিনাল। কারণ তারা করেনি দেশে এখনো অপরাধ নেই, চাঁদাবাজি থেকে শুরু করে দখলদারিত্ব, ভীতি প্রদর্শন, হুমকি প্রদর্শন, কিডন্যাপ করা, গুম করা, খুন করা, এখনো কোনো অন্যায় নেই, এখনো কোনো নৃশংসতা নেই, তারা প্র্যাকটিস করেনি। তো অবস্থা দৃষ্টি মনে হয়েছে সব বিচারেই সব রকমের প্যারামিটারে যে এটি কোনো রাজনৈতিক দল হতে পারে না, একটি রাজনৈতিক দলের কার্যক্রম এরকম হয় না কখনো। এমনকি রাষ্ট্রযন্ত্রকে তারা এমনভাবে ব্যবহার করেছে, সেনাবাহিনী থেকে শুরু করে D G F I, N S I, police, RAB, সমস্ত সরকারি বাহিনীকে জনপ্রশাসনকে তারা এমনভাবে ব্যবহার করেছে যেটি নজির আগে বাংলাদেশে ঘটেনি। তো সব দিক বিবেচনায় আওয়ামী লীগকে একটি মাফিয়া সংগঠন বলা ছাড়া আর কোনো উপায় নেই। তো এখন কথা হলো, তখন অনেকেই আওয়ামী লীগ করেছেন সুবিধা পেয়ে। হাসিনা যখন দুর্দান্ত প্রতাপে পনেরো বছর ষোলো বছর আমাদের ঘাড়ে চেপে বসেছিলেন, সেই সময়টিতে অনেকে আওয়ামী লীগ করেছেন সুবিধা পেয়ে নানা রকম। এর মধ্যে ছিলেন সাংবাদিক, মিডিয়া কর্মী, সংস্কৃতি কর্মী, বিশ্ববিদ্যালয়ের অধ্যাপকেরা, কলেজ এবং স্কুল বা অন্যান্য শিক্ষা প্রতিষ্ঠানের শিক্ষকরা। তো সব পর্যায়ের লোকেরাই আওয়ামী লীগ করেছেন। তো কেউ পেয়েছেন সুবিধা আর কেউ সুবিধা পাননি, তারপরেও করেছেন। কেন করেছেন? আমাদের বাঙালি রক্তের মধ্যে বিশেষভাবে ব্যক্তি পূজা বা পার্সোনালিটি কাল্ট ইংরেজিতে বলে। কোনো একজন ব্যক্তি ব্যক্তিত্ব সম্পন্ন, তার অনেক প্রভাব আছে, তার অনেক নাম ডাক আছে, কোনো কারণ ছাড়াই তার সামনে আমরা ওম নমঃ শিবা দাঁড়িয়ে যাই তার সামনে আমরা, কারণ সে খুব প্রভাবশালী, একটি যোগ্যতা তার, তার খুব নাম ডাক আছে, খুব ব্যক্তিত্ব সম্পন্ন। যেমন শেখ মুজিবুর রহমানের এখনো অনেকে অন্ধ ফ্যান, তার নামে আপনি কিছু বললে আপনাকে মেরেও ফেলতে পারে। হাসিনার নামে কিছু বললে আপনার সঙ্গে যুদ্ধ ঘোষণা করতে পারে আপনার বিরুদ্ধে। এই বিষয়গুলোকে বলা হয় ব্যক্তি পূজা বা পার্সোনালিটি কাল্ট। এইটি একটি নেগেটিভ বিষয় মানুষের মধ্যে, খারাপ দোষ মানুষের, খারাপ গুণ। তো এই প্রবণতা কারো কারোর মধ্যে আছে। তো এইটি একটি সিনড্রোম আসলে, একই সঙ্গে পার্সোনালিটি কাল্ট এবং একটি সিনড্রোম। সিনড্রোম কথাটির বাংলা অর্থ হলো, বেশিরভাগ ক্ষেত্রে এটি অসুখ বিসুখের উপসর্গ বোঝাতে ব্যবহৃত হয়। নমুনা, কি নমুনা হলে কোন অসুখ হয়, তো অসুখ বিসুখের নমুনা বোঝাতে আমরা সিনড্রোম শব্দটি ব্যবহার করি। এর বাইরেও, প্যাথোলজিক্যাল ব্যবহারের বাইরেও এর ব্যবহার আছে। মনোবিজ্ঞানেও ঠাঁই পেয়েছে এই সিনড্রোম শব্দটি। উনিশশো তিয়াত্তর সনে মনোবিজ্ঞানে একটি টার্ম ঢুকেছে, সেটি হলো স্টকহোম সিনড্রোম। সুইডেনের রাজধানী স্টকহোমে ব্যাংক ডাকাতরা একটি ব্যাংকে কর্মকর্তাদের এবং কিছু কাস্টমারকে ব্যাংকের ভিতরে আটকে ফেলে। তিন চার দিন সেই আটক অবস্থা থাকে, সেই জরুরি অবস্থাটি। তিন চার দিন পর কমান্ডোরা ব্যাংকের ভিতরে ঢুকে সেই কিডন্যাপারদের বা যারা জিম্মি করেছে কাস্টমারদের এবং ব্যাংক কর্মকর্তাদের, তাদের আটকাবার চেষ্টা করে, গ্রেপ্তার করবার চেষ্টা করে। তখন সেই ইন্টারেস্টিংলি ব্যাংক কর্মকর্তারা এবং যারা জিম্মি ছিলেন কাস্টমাররা, তারা পুলিশের সঙ্গে ধস্তাধস্তিতে লিপ্ত হন। তারা চেষ্টা করছিলেন যে ছিনতাইকারীরা যাতে, কিডন্যাপাররা যাতে পালিয়ে যেতে পারে বা ব্যাংক ডাকাতরা পালিয়ে যেতে পারেন। কেন এমনটি হলো? তাদের তো সহযোগিতা করে ধরিয়ে দেবার কথা। এমন হলো তারা যে আটক অবস্থায় ছিলেন তিন দিন বা চার দিন, সে আটক অবস্থায় তাদের সঙ্গে ভালো ব্যবহার করেছেন কিডন্যাপাররা বা ব্যাংক ডাকাতরা, ভালো ব্যবহার করেছেন, তাদেরকে টুকটাক খেতে দিয়েছেন, শুকনো খাবার এটা সেটা। এইসব কারণে তারা মুগ্ধ হয়েছেন, তাদের মধ্যে একটা সিনড্রোম তৈরি হয়েছে, তাদের প্রতি ভালোবাসার সিনড্রোম। তো সেই থেকে মনোবিজ্ঞানে একটি টার্ম ঢুকে গেছে, স্টকহোম সিনড্রোম। তো আমরা এখন হাসিনা পরবর্তী সময়ে আমরা দেখছি, হাসিনা আমলেও দেখেছি, হাসিনা সিনড্রোমে অনেকে ভুগছেন।
তো এই যে বলছিলাম, সংস্কৃতি কর্মী, সাংবাদিক, অধ্যাপক, বুদ্ধিজীবী, জনপ্রশাসনের কর্মকর্তা, তারা সবাই অনেক বা সবাই না, অনেকেই কেন হাসিনাকে অন্ধ সমর্থন আগেও দিয়েছিলেন, এখনও দিচ্ছেন কেন? সবাই সুবিধা পেয়ে না, কিছু কিছু হাসিনা সিন্ড্রোমে ভুগে। তো হাসিনা সিন্ড্রোম শব্দটি মনোবিজ্ঞানে জায়গা পায়নি, বাট পেয়ে যাবে ভবিষ্যতে মনে হচ্ছে। তো তারা অনেকেই হাসিনা সিন্ড্রোমে ভুগছেন। এই যে অধ্যাপক আসকর তেজগাঁ কলেজের বাংলা বিভাগের প্রধান, আমি এটি বিশ্বাস করতে চাই না যে তিনি কোনো গুন্ডা ছিলেন। তিনি তেজগাঁয়ের মোড়ে চাঁদাবাজি করতেন, কারণ তিনি তো বাংলা বিভাগের অধ্যাপক, তার অনেক কাজ থাকবার কথা, শিক্ষকতা নিয়ে তিনি ব্যস্ত ছিলেন। এর ফাঁকেও হাসিনা সিন্ড্রোমে ভুগতে তিনি ভুল করেননি, সময় বের করে নিয়ে মুজিব পূজা করেছেন, হাসিনা পূজা করেছেন। পার্সোনালিটি কাল্ট, হাসিনা তার জন্য বিশাল পার্সোনালিটি, কারণ হাসিনা মুজিবের মেয়ে, মুজিব তার জন্য বিশাল পার্সোনালিটি। তো এই পার্সোনালিটির কাজে ওম নমঃ শিবা করেছেন। তার মতো আরো অনেক অধ্যাপক এই কাজ করেছেন। বিশ্ববিদ্যালয়গুলোতে আমরা দেখেছি বিশ্ববিদ্যালয়ের উপাচার্যরা, সহ উপাচার্যরা, প্রক্টররা নম নম করেছেন দিনে অনেকবার হাসিনাকে। হাসিনা কোনো ভগবতী নন, হাসিনা কোনো ডেইটি নন, হাসিনা ঈশ্বরের কন্যা নন, তারপরও হাসিনা এই নমনমটা পেয়েছে। কেন পেয়েছে? ওই যে কিছু লোক হাসিনা সিন্ড্রোমে ভুগেছে, মুজিব সিন্ড্রোমে ভুগেছে, ভুগে আনকন্ডিশনাল লয়্যালটি তার প্রতি প্রকাশ করেছে। তো এই শ্রেণীটি বেশি বিপজ্জনক, কারণ এই শ্রেণীটিকে কখনো লাইনে আনা যাবে না। শত বুঝিয়েও তাদের বোঝানো যায় না যে awamileague কোনো রাজনৈতিক দল না, এটি একটি মাফিয়া অর্গানাইজেশন, ক্রিমিনাল অর্গানাইজেশন, বোঝানো যায় না। সেদিন দেখলাম এক টক শোতে জাহেদুর রহমান, ডাক্তার জাহেদুর রহমান জাহেদের সঙ্গে তর্ক করছেন সাবেক সচিব শহীদুল আলম, তর্ক করছেন। কেন? ডক্টর জাহেদ বলেছিলেন যে awamileague কোনো রাজনৈতিক দল না, সঙ্গে সঙ্গে ঝাঁপিয়ে পড়েছিলেন abualam শহীদ, সরি আমি নামটি ভুল বলেছি, abualam shahidkhan সাবেক সচিব, তিনি ঝাঁপিয়ে পড়েছিলেন ডক্টর জাহেদের উপর। তিনি বলছিলেন আপনি বললেই হবে, অর্থাৎ তিনি এস্টাবলিশ করেই ছাড়বেন যে awamileague একটি রাজনৈতিক দল। তাহলে abualam shahidkhan কি মূর্খ লোক, অসচেতন লোক? না, মূর্খ না, লেখাপড়া জানেন, সরকারের সচিব ছিলেন। তো তিনি কেন এরকম আনকন্ডিশনালি সাপোর্ট দিচ্ছেন হাসিনাকে, মুজিবকে, মুজিববাদকে, বাকশালীদের? একটি কারণ, তিনিও হাসিনা সিন্ড্রোমে ভুগছেন। তো আসলে এই সিন্ড্রোমগুলোতে ভোগার জন্যে, পার্সোনালিটি কাল্ট প্র্যাকটিস করবার জন্যে পদমর্যাদা, শিক্ষাগত যোগ্যতা, সামাজিক অবস্থান এগুলো জরুরি না। যে কোনো অবস্থা দিলেই আপনি কন্ডিশন হয়ে যেতে পারেন, আপনার মধ্যে এক ধরনের কন্ডিশনিং কাজ করবে এবং আপনি পার্সোনালিটি কাল্টে ভুগতে শুরু করবেন, হাসিনা সিন্ড্রোমে ভুগতে শুরু করবেন। তো এই বিষয়গুলো ঘটছে, আমরা দেখছি। তো যেটি বলছিলাম, কেউ যদি অর্থ নিয়ে টাকার বিনিময়ে সুবিধা পেয়ে হাসিনা কিংবা তার মাফিয়া সংগঠন আওয়ামী লীগকে সমর্থন করে, সেইটি বোঝা যায় সুবিধা নিয়ে করছে। পৃথিবীতে সুবিধা নিয়ে অনেক মানুষ অনেক কিছু করেন। তো তারা একসময় নিজের বিবেকের সঙ্গে বুঝে হয়তোবা এর থেকে বিরত হতে পারবেন, একটা সম্ভাবনা আছে। বিবেক কখনো নাড়া দিলে এর থেকে বেরিয়ে আসতে পারবেন।
কিন্তু যারা কোনো সুবিধা না নিয়েই শুধু ব্যক্তি পূজা করবার জন্য হাসিনা সিন্ড্রোমে ভুগে ভুগে আওয়ামী লীগ করছেন, আওয়ামী লীগকে সমর্থন করছেন, আওয়ামী লীগের জন্য সবকিছু করতে রাজি আছেন, করছেন, তাদের নিয়ে ভয় আসলে। এই বিপদগামী শ্রেণীটিকে ফেরানো খুব মুশকিল হবে, কারণ তাদের মনস্তত্ত্বে আপনি ঢুকতেই পারবেন না, তাদেরকে বোঝাতেই পারবেন না যে তারা ভুল করছে, ভুল বিশ্বাসের উপর প্রতিষ্ঠিত তাদের সবকিছু আপনি বোঝাতে পারবেন না, তারা কোনোদিন বুঝবেও না। আমি আরও অবাক হই, আমি কিছু দাড়ি টুপিওয়ালা লোককে দেখি, তারা একেবারে ভয়ঙ্কর রকমের আওয়ামী, মাথায় টুপি, দাড়ি আছে, নামাজও পড়েন, মসজিদে যাতায়াত করতে দেখা যাচ্ছে। এই লোকগুলো আওয়ামী লীগ করে, কিভাবে সম্ভব এটি? কোনো ধার্মিক লোকের পক্ষে আওয়ামী লীগের মতো অপরাধীদের একটি সংগঠনকে সমর্থন করা, হাসিনার কর্মকাণ্ডকে সমর্থন করা সম্ভব নয়। কারণ হাসিনা একজন জালেম ছিলেন, অপশাসক ছিলেন, অত্যাচারী ছিলেন, নিপীড়ক ছিলেন। তাই এই অত্যাচারী নিপীড়ক জালেমের পক্ষে দাঁড়ানো একজন ধার্মিক লোকের পক্ষে কতটুকু সম্ভব, কিভাবে সম্ভব? অন্যদের কথা বাদ দিলাম, কিন্তু যাদেরকে এক্সটার্নালি ধার্মিক মনে হচ্ছে তারা কি করে এখনো? আগে যদি করে থাকেন বুঝলাম যে বেয়াকুব শ্রেণীর লোক ছিলেন, আগে বুঝতেন না, হাসিনার কর্মকাণ্ডগুলো ধরতে পারেননি, হাসিনা কি কি করেছে তাই সমর্থন দিয়েছেন। এখন গত এক বছরে হাসিনা কে ছিলেন সেইটি প্রকাশিত হতে তো আর বাকি নেই। হাসিনার ভয়ঙ্কর রূপ প্রতিদিন আমরা দেখছি, প্রতিদিন দেখেছি হাসিনার ভয়ঙ্কর রূপ, গা শিউরে উঠবার মতো লোক। একটি মানুষ কতটা নৃশংস হতে পারে, কত বড় খুনি হতে পারে, কত বড় মিথ্যেবাদী হতে পারে, কত বড় কপট হতে পারে, সেই দৃশ্য এক বছরে আমাদের কাছে উন্মোচিত হয়নি, হয়েছে। এখনো যদি সেই মসজিদে যাতায়াতকারী লোকেরা, সেই ধার্মিক শ্রেণী হায় হাসিনা হায় হাসিনা করে, তাহলে আমরা নিজেকে বোঝাই কি করে? আমাদের সান্ত্বনা কোথায়? একটি ভয়ঙ্কর ব্যাপার। তো আমি জানি না আসলে কেন এগুলো ঘটছে। এগুলো হয়তো আগামী দিনে সমাজবিজ্ঞানীরা আরও গবেষণা করলে ব্যাপকভাবে অনেক কিছু জানা যাবে। এখন পর্যন্ত আমাদের বিশ্ব বিস্ময় নিয়েই থাকতে হবে। আমরা জানি না কেন এগুলো ঘটছে, আর মানুষ বুঝতে পারার পরও কেন আওয়ামী লীগের পক্ষে বয়ান তৈরি করবার চেষ্টা করবে শিক্ষিত লোকেরা, যাদের কথা বলছিলাম, সাংবাদিক, বুদ্ধিজীবী, অধ্যাপক, তারা কেন করছে এই কাজটি? তাদের অনুশোচনা কোথায়? তাদের বিবেক কোথায়? তারা কি লেখাপড়া এমনি এমনি করেছিলেন? লেখাপড়া তাদের মনোজগতে কোনো ছাপ ফেলতে পারেনি? ধরে নিলাম তারাও কেউ না বুঝে অনেক সময় করেছেন আওয়ামী লীগ। এখন কি করে করবেন? এখনও কি করে হাসিনাকে সমর্থন করবেন? কি কারণ থাকতে পারে? এটির উত্তর আমাদের খুঁজতে হবে আসলে আরো গভীরভাবে। প্রিয় দর্শক, ভালো থাকবেন। আবার কথা হবে পরের ভিডিওতে।